আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য প্রতিবার মতো নিয়ে আসছি, যারা ইলেকট্রিশিয়ান আছেন, যারা পাওয়ার প্ল্যান্টের কাজ করেন, কনস্ট্রাকশন কাজ করেন, বড় বড় বিল্ডিং ভাঙার জন্য কাজ করেন, তারপর পাইপ ফিল্টার কাজ করেন, সবার জন্য সব ধরনের মেশিন নিয়ে আসছি। যার যে মেশিন প্রয়োজন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, যার যে মেশিন প্রয়োজন সেই মেশিনটা ইনশাআল্লাহ নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা ড্রিল মেশিন দেখছেন, মাত্র 1100 টাকায় এই ড্রিল মেশিনটা। আপনারা এই মেশিনটা দিয়ে কাঠ, লোহা, স্টিল, ওয়াল সব কিছু ফুটা করতে পারবেন। এই মেশিনটার দাম মাত্র 1100 টাকা। তো এটা হচ্ছে যারা একটু ভালো কোয়ালিটি চাইতেছেন তাদের জন্য নিয়ে আসছি। এই যে এটা হলো অনি ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন, এটা হলো অনি ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। দেখুন, এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি। এই মেশিনটার দাম মাত্র 1500 টাকা। এই অনি ব্র্যান্ডের হাফ ইঞ্চি ড্রিল মেশিনটা মাত্র 1500 টাকা। তারপর আপনারা যারা চাচ্ছেন হ্যামার ড্রিল মেশিন, তাদের জন্য নিয়ে আসছি হ্যামার ড্রিল মেশিন। এই যে এটা দেখুন, এটা হলো বড় ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন। এটা হলো বড় ব্র্যান্ড, সবাই পরিচিত একটা ব্র্যান্ড, বড় ব্র্যান্ড, মাত্র 3100 টাকা। এটা হলো 32 মিলি ক্যাপাসিটি, এটার দাম 3100 টাকা। এটার মধ্যে আরেকটা আছে আপনার 24 26 2800 টাকা, আরেকটা আছে 20 22 মিলি, সবচেয়ে ছোটো সাইজ যেটা হলো 2380 টাকা। তো যাদের এই হ্যামার ড্রিল মেশিনগুলো প্রয়োজন, যার যে সাইজ প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবেন। এরপর যারা একটু ভালো ব্র্যান্ডের কোয়ালিটি দেখেন তাদেরকে এই যে এগুলো দেখেন, এখানে আমাদের কাছে সবগুলো হিউজ পরিমাণ আছে। ইনকো আছে, এই যে ইনকো আছে, ক্রাউন আছে, তারপরে HW আছে, তারপর টোটাল আছে। যার যে ব্র্যান্ড পছন্দ ইনশাআল্লাহ সবগুলো মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন সেটা আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে আপনাদের দেখাচ্ছি যারা এই টুকটাক ভাঙ্গার কাজ করেন তাদের জন্য নিয়ে আসছি মিনি ব্রেকার মেশিন। এটা হলো মিনি ব্রেকার মেশিন, এটা হলো top tools company, top tools company mini breaker machine. যারা প্লাস্টার ভাঙ্গার কাজ করেন, টুকটাক ভাঙ্গার কাজ করেন, তাদের মেশিনের প্রয়োজন। এই মেশিনের দাম পড়ে মাত্র 7500 টাকা। এই মেশিনের দাম পড়ে মাত্র 7500 টাকা। এটা হলো mini breaker machine, top tools company. এটা আমাদের কাছে আরও বিভিন্ন কোম্পানি আছে, যেমন ইনকো আছে, টোটাল আছে, তারপরে এই কফিস আছে, বিভিন্ন ধরনের কোম্পানির মেশিন আছে। তো যার যেটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো যারা বড় বড় বিল্ডিং ভাঙার জন্য কাজ করেন, এই যে মেশিনগুলো দেখান, যারা বড় বড় বিল্ডিং ভাঙার জন্য কাজ করেন তাদের এই মেশিনগুলো প্রয়োজন। পুরান বিল্ডিং ভেঙে তারপর নতুন বিল্ডিং করবেন বা রাস্তা ভাঙবেন, যে কোনো ধরনের ভাঙার কাজের জন্য এই মেশিনগুলো প্রয়োজন। এই যে প্রথমে আপনাদের দেখাচ্ছি, এই যে একটা মেশিন, অনেক হেভি এবং অনেক হাই কোয়ালিটি মেশিন। এটার দাম মাত্র 16,000 টাকা। এই মেশিনের দাম মাত্র 16,000 টাকা। এটা আমার কাছে 12,000 টাকা আছে, 14,000 টাকা আছে, 15,000 টাকা আছে। এই মেশিনের দাম হলো 16,000 টাকা। এরপরে আরও যারা একটু ভালো কোয়ালিটি চান তাদের জন্য নিয়ে আসছি এসকর্ট ব্র্যান্ড। এই যে এটা একটা ব্র্যান্ডের কোম্পানি, এসকর্ট ব্র্যান্ড। এই দেখুন দর্শকদের দেখেন, একদম খোদাই করে লেখা আছে, দেখুন এসকর্ট ব্র্যান্ডের নামটা দেখেন, এটা হলো এসকর্ট ব্র্যান্ড, একবার heavy heavy high quality machine, অনেক হেভি। এটা দিয়ে যারা আপনারা যে কোনো ধরনের ভাঙ্গার কাজ, বড় ভাঙ্গার কাজ করতে চান তারা এটা নিতে পারবেন। সব ধরনের ভাঙ্গার কাজের জন্য এই মেশিনের প্রয়োজন, এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনের দাম পড়বে মাত্র 22,000 টাকা। এটা হলো এসকট ব্র্যান্ড ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল, এটার দাম পড়বে 22,000 টাকা। এরপরে আপনারা আরও হেভি, আরও হাই কোয়ালিটি মেশিন যারা চান, সবাই পরিচিত মুখ ইনকু ব্র্যান্ড। এটা দেখুন ইনকু ব্র্যান্ড, এ দর্শকদের দেখেন একদম খোদাই করে লেখা, একদম খোদাই করে লেখা, কোনো স্টিকার না, একবারে হেভি হেভি ইন্ডাস্ট্রিয়াল। এই যে দেখুন ইন্ডাস্ট্রিয়াল, তাও খোদাই করে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল। এই দেখুন ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল ইনকো ব্র্যান্ড। এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে হেভি মাল। এই মেশিনের দাম মাত্র 25,000 টাকা। এই মেশিনের দাম মাত্র 25,000 টাকা। যে কোনো ধরনের ভাঙ্গার কাজের জন্য একদম হেভি হেভি, একবারে মানে রাফ ইউজ করার জন্য এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। এটা আমার কাছে ইনকো আছে, টোটাল আছে, ডিসি আছে, ডিসিকে আছে, যা যেটা পছন্দ সেটা ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখন আপনাকে দেখাবো এই যে এই মেশিনের যে বিটগুলো আছে, এই যে এটা চোকা প্লাস সবগুলো আবার যাদের এক্সট্রা প্রয়োজন তারা নিতে পারবেন। এবং এই মেশিনের সাথে দুইটা করে বিট আপনারা সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো যারা ওয়ার্কশপ সেট আপ করেন, ওয়ার্কশপের জন্য প্রয়োজন কি, একটা ওয়েল্ডিং মেশিন প্রয়োজন। এটা হলো welding machine, mini welding machine. এই মেশিনটা নিলে আপনারা এটা সেট আপ করার জন্য যে হোল্ডার এবং আর্থিং ক্লাম্প সব কিছু একবারে আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন। এই দেখুন এই হোল্ডারগুলো, এই আর্থিং ক্লাম্পগুলো এটার সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই মেশিনটার দাম মাত্র 3,800 টাকা। এই মেশিনের দাম মাত্র 3,800 টাকা। এটা আমাদের কাছে আরও বিভিন্ন রকমের আছে। এই যে দর্শক দেখান, এই যে এখানে আছে উইনার কোম্পানি আছে 7,500 টাকা। আরও ভালো হাই কোয়ালিটি সাইডে স্মার্ট প্যাক, স্মার্ট টেক আছে মাত্র 9,500 টাকা। স্মার্ট টেক 9,500 টাকা। এই মেশিনগুলো সবগুলো আমার কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা আপনার পানি ফিল্টারের কাজ করেন, পাইপ ফিল্টারের কাজ করেন, তারপর ইলেকট্রিশিয়ান আছেন, তাদের জন্য এই মেশিনগুলো প্রয়োজন। ওয়াল সিজার মেশিন বলা হয় এটাকে। এটা যারা আপনারা ইলেকট্রিশিয়ান আছেন তাদের প্রয়োজন। ওয়ালে গ্রুপ করার জন্য গ্রুপ করার মেশিন বলা হয় এটাকে। এটা হলো ওয়াল সিজার মেশিন, এটাও ব্র্যান্ডের মাল, এসকট কোম্পানি। এই যে দেখুন এটাও এসকট কোম্পানি, এটাও ব্র্যান্ডের মাল, ওয়াল সিজার মেশিন, অর্থাৎ গ্রুপ কাটার মেশিন। যে কোনো ধরনের আপনার ওয়ালে বা যে কোনো জায়গায় গ্রুপ করার জন্য মেশিনের প্রয়োজন। এটা হলো ওয়াল সিজার মেশিন বলা হয়। এই মেশিনের দাম মাত্র 16,000 টাকা। এই মেশিনের দাম মাত্র 16,000 টাকা। এটা হলো এসকট ব্র্যান্ড। আরেকটা মেশিন দেখাচ্ছি, এই দেখুন স্যান্ডবক্স ব্র্যান্ড। এই যে দেখুন দর্শক দেখেন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এটা হাই কোয়ালিটি হেভি মেশিন। এটা আপনারা এই যে দেখুন এটার সাথে 5টা বিট পেয়ে যাবেন। এই 5টা ব্লেড থাকবে এটার সাথে। ব্লেডগুলো আপনার সম্পূর্ণ ফ্রি। এই ব্লেডগুলো আমাদের কাছে এক্সট্রা পেয়ে যাবেন, যাদের যেটা প্রয়োজন নিতে পারবেন। তারপরে যে এই মেশিনটা একবার হাই কোয়ালিটি হেভি পাওয়ারফুল। এই যে দেখুন, এটা একটু দর্শকদের দেখেন, সম্পূর্ণ এগুলো ডিটেলসে দেখেন। এই দেখুন অনেক হেভি হাই কোয়ালিটি মেশিন। এটা হলো 2500 ওয়াট এবং হেভি মানে পাওয়ারফুল মেশিন। এই যে ওয়াল সিজার মেশিন, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন। এটা যারা গ্রুপ কাটার কাজ করেন তাদের জন্য মেশিনটা প্রয়োজন। এই মেশিনটা হলো 17,500 টাকা। ওয়াল সিজার মেশিন, এটা হলো 17,500 টাকা, হাই কোয়ালিটি হেভি মেশিন। এখন আপনাকে দেখাবো এটা হলো যারা বিভিন্ন ধরনের পাইপ ফিল্টার কাজ করেন, পাইপ কাটতে হয় আপনার পানির লাইনে বা বাথরুম লাইনে, যারা পাইপ ফিল্টার কাজ করেন তাদের এই মেশিনটার প্রয়োজন। এটাকে বলা হয় কোর ড্রিল মেশিন। এটা হলো কোর ড্রিল মেশিন, অর্থাৎ ছাদ হোল করা মেশিন। এটা হলো কফিক্স ব্র্যান্ড, কফিক্স ব্র্যান্ডের একটা কোর ড্রিল মেশিন। এটা আপনার দুইটা সুবিধা পাবেন, এটা স্ট্যান্ডে ইউজ করতে পারবেন, প্লাস হাতে রাখিও আপনারা ইউজ করতে পারবেন, দুই রকম ব্যবহার করতে পারবেন। এই মেশিনের দাম মাত্র 16,000 টাকা। এই মেশিনের দাম মাত্র 16,000 টাকা। তো আরও যারা হেভি আরও হাই কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি বোড়া ব্র্যান্ড। এই যে একবার ইন্ডাস্ট্রিয়াল বোড়া ব্র্যান্ড হেভি মাল। এই যে দেখুন, এই যে বিটা দেখতেছেন এটা সম্পূর্ণ আলাদা, এই মেশিন আলাদা, বিট আলাদা, এই সম্পূর্ণ আলাদা। এই ব্লেডগুলো আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন। 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত সবগুলো ব্লেড অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই মেশিনটা হলো ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি বোড়া ব্র্যান্ড হেভি মাল। এটা হলো বোড়া ব্র্যান্ড। এই যে বোড়া ব্র্যান্ড, এটা একটা কোর ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো 3200 ওয়াট, 3200 ওয়াট, 8 ইঞ্চি ক্যাপাসিটি, 205 mm মানে 8 ইঞ্চি। এটা হলো 8 ইঞ্চি ক্যাপাসিটি। এই মেশিনটার ক্যাপাসিটি হলো 8 ইঞ্চি ক্যাপাসিটি। এটা একটা প্লাস পয়েন্ট হলো, দর্শকদের দেখান, এই যে এটা হলো অটো সার্কিট দেওয়া। এই যে এখানে দেখান, এটা হলো অটো সার্কিট দেওয়া আছে। বিদ্যুতের কোনো সমস্যা হলে সার্কিটটা পড়ে যাবে, আপনার মেশিনে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো এই মেশিনটা আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হলো বোর্ডা ব্র্যান্ড আছে, তারপরে কফিক্স আছে, ইনকো আছে, তারপরে ডিসিএ, ডিসিকে, এগুলো সবগুলো আমার কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। তো জায়গা কম সংকুচিতের কারণে আপনাদের সবগুলো দেখাতে পারতেছি না। তো এই মেশিনগুলো যারা পাইপ ফিল্টার কাজ করেন তাদের এই মেশিনগুলো প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে থাকি, আপনাদের যার যে মেশিন প্রয়োজন আমার থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো এগুলো সবগুলাই আমার কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হলো রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। যারা বিভিন্ন ধরনের রঙের কাজের সাথে সম্পৃক্ত আছেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো রং করার ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আপনারা আগে কম্প্রেসার দিয়ে কারেন্টের সাহায্যে মানে আপনারা পাইপ লাগতো, গান লাগতো, সব কিছু মিলে অনেক ব্যয়বহুল খরচ লাগতো, সেটা এখন করতে হবে না। মাত্র 3000 টাকা দিয়ে এই মেশিনটা কিনবেন। আপনারা শুধু কারেন্টের লাইন দিবেন আর আপনার কাজ করতে থাকবেন, রঙের কাজ করতে থাকবেন। একবার অনায়াসে একবার রাফিজ করতে পারেন। এটা হলো ওয়াটফো ব্র্যান্ড, একবারে ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল, ওয়াটফো ব্র্যান্ড। এটার দাম পড়বে মাত্র 3000 টাকা, রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। তো এখন আপনাদের দেখাবো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এতক্ষণ তো অনেক মেশিন দেখাইছি, আপনারা একটু এদিকে দর্শক দেখান। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডাবল ব্যাটারি থাকবে, এই যে 12 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, মেশিন থাকবে, এরপর অনেকগুলো অ্যাক্সেসরি থাকবে। এখানে এই যে নাট খোলার জন্য এগুলো দেওয়া আছে, স্ক্রু খোলার জন্য দেওয়া আছে, ড্রিল বিট দেওয়া আছে, এর কাঠ লোহা স্টিল করার জন্য এগুলো বিট দেওয়া আছে। তারপরে এখানে এই একটা দেওয়া আছে অ্যাঙ্গেলে, আপনারা ভিতরে ঢুকে নাটটার খোলার জন্য এই অ্যাঙ্গেলটা দেওয়া আছে। এই মেশিনটাকে আপনারা একটু দেখাই, এটা হলো ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে ব্যাটারিটা এখানে আপনারা এই যে এখানে দেখুন, এই ব্যাটারিটা লাগালাম, আপনারা কোনো কারেন্টের সংযোগ লাগবে না, এই ব্যাটারি সাহায্যে চলবে। দেখুন মেশিনটা চলতেছে, কোনো ব্যাটারি আপনার কারেন্টের সংযোগ নাই, কারেন্ট ছাড়া এই মেশিনটা চলতেছে। এটা হলো 12 ভোল্ট ব্যাটারি চালিত ড্রিল মেশিন, মাকিতা ব্র্যান্ড। এই যে মাকিতা ব্র্যান্ডটা দেখেন, এটা হলো মাকিতা ব্র্যান্ড ব্যাটারি চালিত ড্রিল মেশিন।
এটা বিদ্যুৎবিহীন চলবে, ব্যাটারির সাহায্যে চলবে। মেশিনের দাম মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা এই মেশিনটার দাম। এখন আপনাদের আরেকটা মেশিন দেখাবো। এই যে দর্শকদের এই মেশিনটা দেখান, এটা হলো ডিওয়াল্ট ব্র্যান্ড, ডিওয়াল্ট ব্র্যান্ড 36 ভোল্টের ডাবল ব্যাটারি থাকবে। এখানে ব্যাটারিগুলো দেখান, এটা হলো 36 ভোল্ট, এই একটা ব্যাটারি, একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি থাকবে। মেশিন, চার্জার, তারপরে এখানে অনেকগুলো অ্যাক্সেসরি দেওয়া আছে, নাট খোলার জন্য দেওয়া আছে, স্ক্রু খোলার জন্য দেওয়া আছে, তারপরে অ্যাঙ্গেল করার জন্য পাইপ দেওয়া আছে, এরপরে ড্রিল বিট দেওয়া আছে। এগুলো দিয়ে আপনারা এই মেশিনটার সাহায্যে সবগুলো কাজ করতে পারবেন। যারা এই হুন্ডা বা যে কোনো ওয়ার্কশপ আছে, ব্যাটারি আপনারা নাট খুলতে চান, এই সকেটগুলোর সাহায্যে এটা লাগিয়ে আপনারা করতে পারবেন। এই যে মেশিন আপনি একটু চালাই দেখাচ্ছি, দেখুন, এটা হলো 36 ভোল্টের ডিওয়াল ব্র্যান্ড আপনার ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই দেখুন, কোনো কারেন্টের সংযোগ ছাড়া এই মেশিনটা চলবে, কারেন্টের সংযোগ লাগবে না। ব্যাটারির সাহায্যে 36 ভোল্টের ব্যাটারির সাহায্যে এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন। একটা ব্যাটারি চার্জ দিয়ে রাখবেন, এই যে ডাবল ব্যাটারি দেওয়া থাকবে, একটা চার্জ লাগিয়ে রাখবেন, একটা ইউজ করতে পারবেন, একটা আপনারা কন্টিনিউ রাফ ইউজ করতে পারবেন। এই মেশিনের দাম মাত্র 4500 টাকা। 36 ভোল্টের ডাবল ব্যাটারির সাহায্যে আপনারা এই মেশিনটা চালাতে পারবেন। এই মেশিনের দাম মাত্র 4500 টাকা। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, একদম এভরিথিং সব ধরনের মেশিন ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে মেশিন প্রয়োজন সব ধরনের মেশিন পেয়ে যাবেন। এদিকে দর্শক দেখেন, এই আপনাদের জন্য ইনশাআল্লাহ সব ধরনের মাল মোটামুটি ইনশাআল্লাহ আছে। এরপরে টুলস, সব ধরনের টুলস ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন এগুলো সবগুলো মেশিন ইনশাআল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা যেখান থেকে আপনারা অর্ডার করেন, আপনারা একবারে গ্রামে বাড়িতে একদম আপনার হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে <coughs> মাত্র এই যে মনে করেন আপনারা যখন এই মেশিনটা কিনবেন, এই মেশিনের দাম হলো আপনার 28,000 টাকা। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। এটা আপনার মানে খেয়াল করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। এই মেশিনটার দাম 28,000 টাকা, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি সম্পূর্ণ টাকা মেশিন হাতে পেয়ে বুঝে নিয়ে তারপর আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আপনাদের সুবিধার্থে একদম সবগুলো মাল আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনার স্টেড ফাস্ট বলেন, দারাজ বলেন, এজেআর বলেন, এসোরিয়ন বলেন, জননী বলেন, সব ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনার ডেলিভারি দিয়ে থাকি। যার যেভাবে সুবিধা সেভাবে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।